পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়?
হ্যালো
আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না পাখিরাজ। ওগো পাখিরাজ, সে কি আমি যে আমার পাখিরাজের সাড়া পাচ্ছি না।
হ্যালো
তবে
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ,
সাউন্ড একটু বাসান আর হালকা দিয়ে দেন।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়? আমি যে কোথাও তোমাকে দেখতে পাচ্ছি না।
হ্যালো, ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। মোহন বনের মাঝে তোরে খুঁজে নাই পাখিনি।
ওগো পাখিরাজ, পাখিরাজ তুমি কোথায়? আমি যে আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ও আমার পাখি রে, বনে পাখি রে, তোরে খুঁজে নাই পাই। মোহন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও বনের পাখি রে, আমার পাখি রে, আমার খুঁজে নাই পাই। বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে নাই পাই। মোহন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ,
তুমি কোথায় পাখিনি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে, বনে পাখি রে, তোরে খুঁজে নাই পাই। কবর বনে মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি কোথায় ছিলে পাখিনি? আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
বলো ওগো পাখিরাজ, এমন করে বলছো কেন?
হ্যাঁ
আজ যাবতীয় সাত দিন তুমি নেই, আমি যে কোনো আহার করিনি তাই বলছি।
পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, আমি যে খিদাতে খুব ক্লান্ত, সেজন্য বলছি তুমি আমাকে আহার এনে দাও পাখিরাজ।
পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, সেটা আমি জানতে চাইনি, আমার অনেক খিদে পেয়েছে পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি কিনা।
আচ্ছা তাই দেখো।
পাখিনি, ওই তো ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদর্শ করতে পারি কিনা।
হ্যাঁ আচ্ছা।
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খিদাতে খুব ক্লান্ত, আমি কিভাবে যাব?
তবু যে তোমার যেতে হবে পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি যেহেতু এত করে বলছো, আমি তোমার জন্য এতটুকু চেষ্টা করতে পারি।
ঠিক আছে পাখিনি, আর বিলম্ব না করে চলো আমরা সেই কমল মাঝে চলে যাই। ওখানে চলে পাখি আদারে এর লাগিয়া কি পাখি নিচে বলছে রে কথায়া, হাইরে পাখিরা রাজে কাছে হাইরে কুদার জ্বালাই অন্তর গোজালে খেতে দে মা।
পাখিরা যে বলছে রে কথায়া, পাখিনী কাছে হাইরে উইরা গিয়ে করো গয়া কমন ইলের মাঝে। পাখিরা যে বলছে রে কথায়া, হাইরে পাখিনি কাছে, হাইরে উইরা গিয়ে করো গয়া কমন ইলে মাঝে। পাখিনি সেই কথা শুনিয়া রে পাখিনি হাইরে সেখানে যাইল, ওরে হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি পুরুষ দিল। পাখিনি আমরা তোমার মাঝে চলে এসেছি পাখিনি। সেইখানেতে যাইয়া রে পাখিনি হাইরে লাদার দেখতে পেল, ওরে হাইরে সেই নায়া দেখারে পাখিনি খুশি যে হইল। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের জন্য ভয় নেই পাখিনি, তুমি মন ভরে আদার খেলো পাখিনি। এইখানে হিতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার যে দেখাইল, ওরে হাইরে সেই নায়া খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল। পাখিনি, তুমি মনে ভরে আদার খেলো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
আমার কি আমার এমন লাগছে কেন? আমি যে আমি যে সহ্য করতে পারছি না। সে কি আমার আমার এত খারাপ লাগছে কেন? আমার যে বেশি যন্ত্রণায় আমি আর সহ্য করতে পারছি না। ওগো পাখিরাজ,
পাখিনি, তোমার কি হয়েছে পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি,
তুমি তুমি এ কেমন আহার দিলে পাখিরাজ?
কেন পাখিনি? আমি অনেকটাই ভালো আদার দিয়েছি তোমাকে পাখিনি।
না পাখিরাজ, এই আহার খেয়ে যে আমার সারা অঙ্গ চলে যাচ্ছে।
না পাখিনি, পাখিনি, আমি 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 তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি, আমি খারাপ কোনো আহার দিইনি পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সহ্য করতে
তুমি তো জানো পাখিনি, আমি আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, আমার আর বিষের জ্বালা সহ্য হচ্ছে না।
পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, যত তাড়াতাড়ি পারো আমাকে ভালো করে দাও, আমি যে আর সহ্য করতে পারছি না।
পাখিনি, কিনায়া করেছে রে পাখিনি, পাখি অন্তর হাই জ্বলিয়া আহারে হাই কিনায়া করছে রে পাখিনি অন্তর যা হাই জ্বলিয়া।
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি আছে হাইরে যেখান হইতে করছো আর পাখি সেইখানে হয়ে যাও চল। পাখিনি,
পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে সেইখানে যাইল, ওরে হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর নদী।
ওগো পাখিরাজ, আমি যে বিষের জ্বালা আর সহ্য করতে পারছি না।
আমরা কমল মাঝে চলে এসেছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
পাখিরাজ,
তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে আদার যে ফেলে রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরাজ, আমার যে এখন অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ সত্যি পাখিনি, আমার জন্য একটা হয়ে গেছে পাখিনি।
হ্যাঁ সত্যি
তুমি যে সেই শিবের মাথার মণি ফেলেছে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি তুমি আমাকে কতটা ভালোবাসো এটা দেখাতে পারবে?
কি বলছো পাখিনি? আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
না, আমি বিশ্বাস করি না।
পাখিনি, কিভাবে বিশ্বাস করবা পাখিনি?
তুমি যে আমাকে এতটুকু ভালোবাসো, তুমি কি এতগুলো মানুষের সামনে আমাকে ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি, ভালোবাসা অন্তর থেকে হয় পাখিনি।
তুমি তো আমাকে আজ অনেক হাসিলে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি অবশ্যই তোমার ভালোবাসার প্রমাণ দিব, তা না হলে এতগুলো পাখির মধ্যে তুমি চলেও যেতে পারো, তাই না?
হ্যাঁ
খিয়া সাক্ষী আমি তোমার ভালোবাসি,
সত্যি বলছো পাখিরাজ?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী, সারা জনম রাখবো পাখি সনে গো।
আমি তোমায় ভালোবাসি এই জীবনে চেয়েও বেশি, কোনোদিনও ভুলিতে পারবো না গো। পাখিনি,
বলো পাখিরা।
এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
ওগো পাখিরাজ, আমার যে বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, একে বলছো পাখিনি, তুমি ভালোবাসার প্রমাণ দিতে বলেছো, আমি তোমার ভালোবাসার প্রমাণ দিয়েছি।
হ্যাঁ পাখিরাজ, কিন্তু পাখিরাজ আমি তো তোমাকে বিশ্বাস করতে পারছি না।
কেন পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, তুমি আমাকে মোটেই ভালোবাসো না, সেজন্য প্রমাণটা দিতে পারোনি।
আমি জানি তোমার মতো পাখিনীরা এরকমই করতে পারে। এবার যদি সত্যিকার ভালোবাসা তোমাকে বোঝাতে না পারি, তাহলে এখানে অনেকগুলো পাখিরাজ আছে, তুমি তাদের সাথে চলেও যেতে পারো, তাই না? ঠিক আছে, তাই হবে। আমার হাতে হাত রেখে কথা দিতে হবে, তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না। ঠিক আছে?
হ্যাঁ পাখিরাজ,
হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন,
সত্যি?
ওই আকাশে সূর্য আছে যতদিন। ঠিক আছে? হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন, ও আকাশে সূর্য যতদিন। আসুক দাদারা এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে লাগাবো রাঙা প্রভাত। আসুক এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা দুজনে রাগাবো রাগাবো হাত। বিনাইকে তুমি বলো, এই আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। এই আকাশে সূর্য আছে যতদিন, আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে গানে গানে পাখির সুরে। আকাশে চাঁদ নাই উঠে, বাগানে ফুল না ফুটে, সুর তবে আসবে কেমনে গানে গানে পাখির সুরে। মেয়েটাই কি তুমি বলো, আমি তুমি বিনে, হাত ছুঁয়ে বলো তুমি আছো আমার চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। আসলে এটা পাখিনীর গান না, তো পাখিনীর গানের মধ্যে আমরা ছোট করে একটা রোমান্টিক গাই, আবার কেউ ভুল ধরেন না। আচ্ছা পাখিনি, অনেক বিলম্ব হয়ে গেছে, তাকে বলছি আর বিলম্ব না করে এবার চলো আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
বলো পাখিরা। তাই চলো।
ঠিক আছে পাখিনি, তাই চলো। হাই গো চলো চলো পানে আমার পাখি পাখি চলো যা চলিয়া, হাইরে ধীরে ধীরে চলছে আমার পাখি পাখি গুরুদেবের কাছে।
হাই গো ধীরে ধীরে চলছে রে আমার পাখি পাখি গুরু দেবের কাছে। হাই গো হাসি হাসিতে রে আমার পাখি যাচ্ছে দেবের কাছে।
পাখি হ্যালো, পাখিরাজের গান গান শুনে আমাদের।